বিরতির পর স্বাগত। আরজিকর ধর্ষণ কাণ্ডে আজ ছাত্র সমাজ নবান্ন ঘেরাও কর্মসূচি হাতে নিয়েছে। এই নবান্ন ঘেরাও কর্মসূচি বা নবান্ন ঘেরাও অভিযান আটকাতে জাহাজের কন্টেনার ব্যবহার কলকাতা পুলিশের। মমতার নিরাপত্তায় নবান্নের নিচে কলকাতা পুলিশের কমান্ডো ফোর্স, জল কামান রয়েছে কলকাতার একাধিক রাস্তায়। যে ছবি আমরা আজ সকাল থেকেই তুলে ধরছি, এখনো কিন্তু একই ছবি, জল কামান থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা মোতায়েন রয়েছে। যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মমতা দুঃখিত নবান্ন ঘেরাও অভিযান আটকাতেই জাহাজের কন্টেনার ব্যবহার কলকাতা পুলিশের। কি বলছে স্থানীয়রা প্রথমেই শোনাচ্ছি।
আমরা নবান্নে যাচ্ছেন?
আমরা নবান্ন যাচ্ছি। নবান্ন অভিযানে।
নবান্ন অভিযান যাচ্ছেন? নবান্ন নবান্ন অভিযানে ওখানে বলেছে যে ছাত্র একটা এ তা আপনারা উম, ছাত্র হিসেবে যাচ্ছেন?
নবান্ন অভিযান। হ্যাঁ, জনসাধারণ হিসাবে।
জনসাধারণ।
ছাত্রদের সঙ্গে অ্যাড হবে।
জনসাধারণ হিসেবে, ছাত্র হিসেবে আজকের আমাদের যে যে ডাক্তারকে যেভাবে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আজ আমরা নবান্নতে জনসাধারণ হিসাবে আমাদের মনে হয়েছে তাই আমরা যাওয়া উচিত। সেই জন্য আমরা জনসাধারণ হিসাবে সবাই মিলে আমরা আজকের আমরা এতে সামিল হচ্ছি।
আমরা সঠিক
সঠিক বিচার চাই যাতে, তার জন্য আমরা যাচ্ছি।
আহ, এখন তো প্রায় আহ, সাড়ে বারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, কখন পৌঁছাবেন আপনারা?
আমরা সাড়ে বারোটা, এখন প্রায় বারোটা বাজেনি, আমরা একটা নাগাদ আমরা ওখানে পৌঁছাবো। জনসাধারণ হিসাবে আমাদের মনে হয়েছে তাই আমাদের যাওয়া উচিত। আগামী দিনে আমাদেরকেও মেরে দিতে পারে, তার জন্য প্রতিবাদ করা, যাতে এরকম ঘটনা আর না ঘটে, সেই জন্য আমাদের এই প্রতিবাদ করা মনে হয়েছে উচিত। তাই জনসাধারণ হিসাবে আমরা সেইভাবেই যাচ্ছি আর কি।
আ- আপনারা কোথা থেকে যাচ্ছেন?
আমরা বারুইপুর স্টেশন থেকে আমরা যাচ্ছি আপাতত, বারুইপুরবাসী হিসাবে।
হ্যাঁ, কতজন যাচ্ছেন?
আমরা এখানে এখন জনা তিরিশ আছি, সত্তর জন মতো আছি।
হ্যাঁ,
আরো আসবে আমাদের সব ছাত্র যুবরা সবাই আসবে, তারাও সামিল হবেন। আমরা এই হিসাবে আমরা এখন নবান্নের উদ্দেশ্যে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম তারাপদ দাস।
আপনি কোন পার্টি করেন?
আমি কোনো পার্টি করি না, আমি জনসাধারণ, আমি নাগরিক পশ্চিমবঙ্গের, একজন ভারতীয়, তাই মনে হয়েছে যাওয়া উচিত, আমরা সেই হিসাবেই যাচ্ছি নবান্নের উদ্দেশ্যে।
জনসাধারণের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই নবান্ন ঘেরাও অভিযান আটকাতে জাহাজের কন্টেনার ব্যবহার কলকাতা পুলিশের, যে ছবি আমরা সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি, একে একে প্রত্যেকেই কিন্তু জড়ো হচ্ছে নবান্নে বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। এবার সে বিষয়ে পশ্চিমবঙ্গের অর্থাৎ বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বলছে শোনাচ্ছি।
ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি। ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা, and Rajiv Kumar and Praveen Tripathi.
Subodh দাসের Subodh দাসের বাড়িতে কতটা পুলিশ গেছিল? উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে বারো জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাইত হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে।
চার থেকে পাঁচ কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি না। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে,
মানে
সবাই বলেছে কোনো পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে। তারপরে এই অবস্থা দেখুন। এরপরে তো মেজর মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা আমি আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে সাড়ে তিন বছর প্রমাণ করেছি। Those who are tortured by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hand. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বক্তৃতে ভোটের জন্য আমি যাইনি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়াবো।
ঠিক আছে।
I will start my journey to support.
আপনারা শুনলেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য। তিনি কিন্তু বলছেন যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় নিরাপত্তার রয়েছে, কিন্তু নবান্ন ঘেরাও অভিযান আটকাতে জাহাজের কন্টেনার ব্যবহার করছে এবার কলকাতা পুলিশ। আমি বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, শুভেন্দু অধিকারী রীতিমতো তিনি অভিযোগ করছে যে এই কর্মসূচি, নবান্ন ঘেরাও কর্মসূচি আটকাতে জাহাজের কন্টেনার ব্যবহার করছে কলকাতা পুলিশ, এর আগে এই চিত্র কখনোই দেখা যায়নি। ঠিক কি বলবে?
উত্তাল হাওড়ার পরিস্থিতি, সেই ছবি এক্সক্লুসিভ ছবি এবার আপনাদের দেখাচ্ছি যে নবান্ন ঘেরাও অভিযানে আগে জাহাজের যে কন্টেনার, সেই জাহাজের কন্টেনার নিয়ে এসেছিল কলকাতা পুলিশ। এবং এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে উত্তাল হাওড়া, একেবারে উত্তাল হাওড়া, সেখানে পুলিশের ব্যারিকেড কিন্তু ছাত্র নেতারা ইতিমধ্যেই ভাঙতে শুরু করেছে। সেই এক্সক্লুসিভ ছবি আপনারা এই মুহূর্তে আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন। আমাদের গ্রাউন্ড জিরো রিপোর্টার থেকে একেবারে টিয়ার গ্যাস, কিভাবে টিয়ার গ্যাসের সেল একের পর এক টিয়ার গ্যাসের সেল ফাটাচ্ছে কলকাতা পুলিশ এবং হাওড়া পুলিশ, সেই ছবি দেখতে পাচ্ছেন। ব্যারিকেড কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ভেঙে ফেলেছে উত্তেজিত জনতা, এবং সেই সঙ্গে টিয়ার গ্যাস সহ কলকাতা পুলিশের কলকাতা পুলিশ এবং জেলা পুলিশের যে আধিকারিকরা এসেছিলেন তারা তাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে পুলিশের সঙ্গে কিন্তু জনতার ধস্তাধস্তি কিন্তু শুরু হয়ে গেছে। সেই সঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু এই নবান্ন ঘেরাও অভিযান, সেই নবান্ন ঘেরাও অভিযানে কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকটি ব্যারিকেড কিন্তু যারা সেখানে উত্তেজিত জনতা, সেই উত্তেজিত জনতারা বেশ কয়েকটি ব্যারিকেড কিন্তু ভেঙে ফেলেছে। এই মুহূর্তে সব থেকে বেশি গন্ডগোল হচ্ছে ঠিক নবান্ন থেকে ঢিল ছোড়া দূরত্বে হাওড়ার যে সাঁতরাগাছি, সেই হাওড়ার সাঁতরাগাছিতে সব থেকে বেশি অশান্ত হয়ে রয়েছে। বহু ছাত্রছাত্রী কিন্তু ইতিমধ্যেই আহত হয়েছে বলে এখন পর্যন্ত খবর। এবং যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আবার কি পরিমাণে জল কামান, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জল কামান, টিয়ার গ্যাস সবটাই কিন্তু আন্দোলনকারীদের আন্দোলনকারীদের যারা আন্দোলন করতে এসেছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে জল কামান ছোড়া হচ্ছে এবং সেই সঙ্গে জল কামানের সঙ্গে সঙ্গে টিয়ার গ্যাসের সেল ফাটানো হচ্ছে। যে যেভাবেই হোক ছত্রভঙ্গ কিন্তু করার চেষ্টা করছে এবং ছত্রভঙ্গ করতে গিয়ে বহু ছাত্র ইতিমধ্যেই আহত হয়েছে। এবং এই যে অভিযান, সেই অভিযানকে কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে বেআইনি ঘোষণা করা হয়েছিল। আমরা যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হাওড়া ব্রিজের হাওড়া ব্রিজের উপরে কিন্তু ইতিমধ্যেই জল কামান কিন্তু জল কামান ব্যবহার করছে কলকাতা পুলিশ এবং হাওড়া ব্রিজের উপর থেকে যাতে কোনো মানুষ যাতে কলকাতার দিকে প্রবেশ করতে না পারে সেই জন্যই এই জল কামান কিন্তু ব্যবহার করা হচ্ছে। এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে আরো দু তিনটি জায়গায় বিক্ষোভকারীদের সঙ্গে কিন্তু পুলিশের কিন্তু একেবারেই অশান্তি কিন্তু ছড়িয়েছে বলে কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যেটা সকালবেলা থেকেই আঁচ করা গেছিল যে আজকে নবান্ন ঘেরাও অভিযান অভিযানে উত্তাল হবে কলকাতা, সেটা কিন্তু এই মুহূর্তে সেই উত্তাল পরিস্থিতি কিন্তু চলছে। অন্যদিকে বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছেন যে একটি ছাত্র যদি আহত হয় তাহলে কিন্তু আগামীকাল বাংলাকে অচল করে দেওয়া হবে বলে কিন্তু পরিষ্কার হুঙ্কার দিয়েছেন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়করা এই মুহূর্তে বেশিরভাগই কিন্তু বিধানসভার বাইরে তারা অপেক্ষা করছেন, যে কোনো মুহূর্তে তারা কিন্তু এবার এই নবান্ন ঘেরাও যে অভিযান সেই অভিযানে সামিল হবে। যদি ছাত্রছাত্রীরা আহত হয় তাহলেই তারা এই অভিযানে অংশগ্রহণ করবেন বলে কিন্তু কিছুক্ষণ আগে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তবে এখনো মোটের উপর পরিস্থিতি আয়ত্তের বাইরে যায়নি। কলকাতা পুলিশের পক্ষ থেকে একে যথেষ্ট কলকাতা পুলিশের পক্ষ থেকে যারা সেখানের কর্তব্যরত আধিকারিকরা রয়েছেন তারা এখনো মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে জলকামান থেকে আরম্ভ করে সাঁতরাগাছি সব জায়গাতেই কিন্তু জলকামান ব্যবহার করা হচ্ছে, কাদানি গ্যাসের সেলও কিন্তু পাঠানো হয়েছে। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে তাদেরকে তাদের বিরুদ্ধে তোমার হচ্ছে হাল পাথর নিক্ষেপ করা হচ্ছে, তার জন্য কলকাতা পুলিশ এবং হাওড়া সিটি পুলিশ, এই দুই পুলিশ কমিশনারের পক্ষ থেকে লাঠিচার্জ করা হচ্ছে বলে কিন্তু এখনো পর্যন্ত জানানো হয়েছে।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জল কামান রয়েছে কলকাতার একাধিক রাস্তায়, জল কামান ছোড়া হচ্ছে ছাত্র এই আন্দোলনে। আজ দেখা গিয়েছিল যে ছাত্র আন্দোলনে যোগ দেওয়ার জন্য প্রচুর সংখ্যক ছাত্ররা সেখানে উপস্থিত হয়েছে, সেখানে সাধারণ জনগণ উপস্থিত হয়েছে। কিন্তু ইতিমধ্যেই যে ছবি, রীতিমতো উত্তাল কলকাতা, রীতিমতো বীভৎস ছবি উঠে আসছে এবার নবান্ন থেকে। নবান্ন সহ হাওড়ার সামনেও একই ছবি, কামান গ্যাস থেকে শুরু করে জল কামান ছোড়া হচ্ছে এবং সেই ছাত্র আন্দোলন ভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ আধিকারিকরা। যদিও অভিযোগ যে ছাত্ররা নাকি সেখান থেকে পাথর ছুটছিল, যার জন্য বাধ্য হয়ে কলকাতা পুলিশ জল কামান ছাড়তে বাধ্য। এখনো পর্যন্ত কিন্তু যে ছবি একেবারে এক্সক্লুসিভ রয়েছে তা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। নবান্ন ঘেরাও কর্মসূচি, সেই কর্মসূচির জন্য সকাল থেকেই প্রচুর সংখ্যক ছাত্ররা ঘটনাস্থলে, বিশেষ করে নবান্নে উপস্থিত হচ্ছিলেন এবং নবান্ন ঘেরাও অভিযান আটকাতে জাহাজের কন্টেনার ব্যবহার কলকাতা পুলিশের, সে বিষয় নিয়ে পশ্চিমবঙ্গের বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছে। ইতিমধ্যে ব্যারিকেড ভেঙে প্রবেশ, নবান্নে প্রবেশ করার চেষ্টা করছে কিছু ছাত্র। ইতিমধ্যেই কাতানে গ্যাস থেকে শুরু করে জল কামান ছোড়া হচ্ছে, যে ছবি এক্সক্লুসিভ আমরা আপনাদের সামনে তুলে ধরছি, রীতিমতো উত্তাল কলকাতা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।